এখন বড় হইয়া বাবা মারে ভুলে যায় কি করলেন এরা রান্নাঘরটা নোংরা করা যেতেছেন পরিষ্কার করা যান টাকা দেয় নিজের খেয়াল করে নেই আপনারা ভালো ভাবে কোনো কিছু খেয়াল করতে পারেন না কোনো কাজে আপনারা ঠিক মতো করতেও পারেন না

কি আমি রান্না করতে পারি না মা সাথে সাথে আমার মারতে চলেছে আমার মা সাক্ষী আব্বা আম্মা আব্বা কই বাইরে আসেন কি হয়েছে কি হয়েছে জানেন না আপনি কালকে সকাল বেলা আপনি আর আম্মা দুইজনে এই বাড়ি থেকে বাইরে যাবেন কি কি কইছি আমি বুঝো নাই বাংলা কথা বুঝো তুমি যেই বাড়িতে আমার শাশুড়ি থাকতে পারবো না সেই বাড়িতে তোমরাও থাকতে পারবা না কালকে সকাল বেলা তুমি আর আম্মা দুইজনে বাইরে যাবে দা তুমি কার সাথে কথা কইতে আছো সে কি আছে হ আমার খুব ভালো করে মাথায় আছে আমি কার সাথে কথা বলতাছি আমি রমিজউদ্দিন হাওলাদারের সাথে কথা বলতাছি আর আমি যাই না বুঝতে কইতে আপনি আর আপনার বউ দুইজনে কালকে সকাল এই বাড়ি থেকে বাইরে হয়ে যাবে আমি কি এই বাড়ি তোর নামে লিখে দিছি না আমি এই বাড়ি আমার নামে লেখা দেন না কিন্তু আপনি হয়তো ভুলে যাইতে আছে এই বাড়িটা আপনার নামেও নাই আপনি কি ভাবছেন আমি কোন কিছু জানি না আমি সব জানি এই তুমি তাড়াতাড়ি বিচার করো হয় তুমি তোমার বাপ মা লয়া থাকো আর নাইলে তুমি আমগর লয়া থাকো আর সিদ্ধান্ত নেওয়ার কি আছে আমি তো বইলাই দিলাম কালকে সকালবেলা সূর্য ওঠার পর পর আপনারা দুইজন বাড়ি থেকে বাইরে হয়ে যাবে তোর জন্য আমরা না কিছু করি নাই তোর নাকি কিছু করি না তোরে এত কষ্ট করে বড় করছি তোর মা তোর পেটে ধরছে সবকিছু তুই অস্বীকার করতে চা এই বুড়া বাবা মারে তুই বাড়ি থেকে বাইর ফিরে দিতে চা তুই না রোজা রাখো তুই না মসজিদে যাস আপনি আমার রোজা মসজিদ এগুলা নিয়ে কথা কইতেছে আমার একদম জ্ঞান চাইবেন না আমি বুঝছি তো আমি খুব ভালো কইরা বুঝছি আপনারা দুইজনের হিংসা হইতাছে আমি একটু ভালো আছি না আমি তো একটু সুখে আছি আমার বউ শাশুড়ি সবাই নিয়ে সুখে আছি আমার টাকা পয়সা একটু নর্চার করতাছে এটা তো আপনাকে সহ্য হইতাছে না ঠিকই কইছস

কি কইলি তুই আমি আমার বউ আর শাশুড়ি লিয়ে এই বাড়ি থেকে বাইরে যাবো এই আম বাড়ি থেকে বাইর করলে তুই আমি এই বাড়ির মেয়ে আমার বাবা মার একমাত্র সন্তান আমি আজকে থেকে আমার বাপ মার ছেলে মৃত যেই সন্তান তার রোজাদার বাপ বাসা থেকে বাইর করে দিতে পারে সেই সন্তান আমার বাবা মার সন্তান হওয়ার যোগ্যই না এই ছেড়ি তুই তোর বাপ মা বাইর হ এই কথা কম তুই কিন্তু এখন বেশি বেশি করতাছ বেশি করা তুই কি দেখছ বাজারে দোকান দিছস না তোর দোকান আমি বন্ধ করতাছি তিন লাখ টাকা নিছিলি আমার স্বামীর কাছ থেকে মনে আছে সেই টাকা এখন ফেরত দিবি